তাক লাগিয়ে দিলেন পূর্ব বর্ধমানের রেজাউল শেখ। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের ঘোলা গ্রামে। তিনি পেশায় একজন গ্যারেজ মেকানিক। শিক্ষাগত যোগ্যতাও কিন্তু খুবই কম। ক্লাস 5-এ হাফ ইয়ারলি পরীক্ষা দিয়ে আর স্কুলমুখী হননি রেজাউল বাবু। কিন্তু শিক্ষাগত যোগ্যতা কম থাকলেও রেজাউল শেখ করে ফেলেছেন এক মস্ত বড় কাজ, যে কাজের জন্য পূর্ব বর্ধমান জেলা তথা আমাদের রাজ্যে কম বেশি সকলেই ওনাকে চেনেন। ৩ বছরেরও বেশি সময় ধরে দীর্ঘ পরিশ্রমের পর নিজেই বানিয়ে ফেলেছেন এক মস্ত বড় Helicopter. তবে এই Helicopter বানানোর পিছনে রয়েছে এক বড় কারণ। এই প্রসঙ্গে রেজাউল শেখ জানান, কি উদ্দেশ্য নিয়ে শুরু করেছিলেন, এই চিন্তা ভাবনা কেন?
এটা ইচ্ছা নিজের না, এটা আমার বাবার ইচ্ছা। বাবার ইচ্ছা, সেটা আমি তৈরি করছি। মানে বাবার কথা যেটা সাকসেসফুল করতে চাইছি সেইটা শেষ করব, বাবার কথাটা রাখবো। এই নিজস্ব চিন্তা ভাবনা কিছু ছিল না।
সম্পূর্ণ আপনি কি নিজেই তৈরি করছেন এটা?
হুম,
আপনি কি নিজেই এটা তৈরি করছেন?
হ্যাঁ, সব যা করেছি নিজে নিজে তৈরি করেছি।
রেজাউল শেখ জানিয়েছেন, এই Helicopter তৈরি করতে এখনো পর্যন্ত কত খরচা হয়েছে তা তিনি বলতে পারবেন না। তবে যদি তিনি Helicopter ওড়াতে সফল হন তাহলে পরবর্তীতে উনি নিজস্ব প্লান্ট ইন্ডাস্ট্রি তৈরি করবেন। বাবার স্বপ্ন পূরণ করতে এখনো পর্যন্ত দীর্ঘ পরিশ্রম করে চলেছেন রেজাউল শেখ। এখনো পর্যন্ত Helicopter তৈরি করতে তার লক্ষাধিক টাকা খরচ হয়েছে বলেই জানা গিয়েছে। তবে লক্ষাধিক টাকা খরচ হলেও তিনি থেমে থাকেননি। Helicopter তৈরির জন্য বন্ধক রেখেছেন নিজের শখের চারচাকা গাড়ি এবং মোটর সাইকেলও। এই বিষয়ে তিনি আরও জানিয়েছেন,
তৈরি করতে অর্থ কোথা থেকে?
আর তো সব তো নিজে থেকে, নিজের ব্যবসা থেকে পয়সা, তারপর নিজের জমি বিক্রি হয়ে গেল, প্রায় 3 বিঘে জমি বিক্রি হয়ে গেল। তারপরে গিয়ে আমার নিজে 4 চাকা হুন্ডাই ভার্না বা 500 বুলেট, সেটা মর্গেজ দিয়েছি। হ্যাঁ, এই পড়েছে। আর কিছু টাকা তো শর্ট।
অদম্য ইচ্ছা শক্তি এবং দীর্ঘ ৩ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে রেজাউল শেখ এই Helicopter তৈরি করেছেন। তবে প্রায় ১ বছর আগে তার বড় মেয়েকে একটি দুর্ঘটনায় প্রাণ হারাতে হয় এবং তারপর বেশ কয়েক মাস শরীর খারাপ থাকার কারণে Helicopter তৈরির কাজ বন্ধ রেখেছিলেন তিনি। তবে আবার রেজাউল নতুন করে Helicopter তৈরির কাজে হাত লাগিয়েছেন। Helicopter এ লাগানো হাতে তৈরি ব্লেড পাল্টে তিনি নতুন ব্লেড লাগাবেন বলে ঠিক করেন। ইতিমধ্যেই সেই ব্লেডও চলে এসেছে তার বাড়িতে। তিনি জানিয়েছেন, বর্তমানে তার এই কাজ প্রায় শেষের দিকে। আর কয়েকদিনের মধ্যেই রেজাউল শেখ তার নিজের তৈরি Helicopter আকাশে ওড়াবেন। তিনি এই Helicopter অন্য কারো হাতে না ছেড়ে নিজেই পাইলট হিসেবে বসবেন বলেও জানিয়েছেন। বর্তমানে বহু মানুষের মধ্যে কৌতূহল শুরু হয়েছে যে কবে উড়বে এই Helicopter. এখন দেখার বিষয় এই কাজের শেষ পরিণতি কি হয় এবং কতটা সাকসেসফুল হয় রেজাউলের এই প্রচেষ্টা। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, লোকাল 18 বাংলা।